উনিশশো আটষট্টি সালে প্রতিষ্ঠা হয়েছিল রাজধানীর দুর্গা চৌমুহনীস্থিত নিউ স্টার ক্লাব। শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে নিউ স্টার ক্লাবের নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন করা হয়। ফিতা কেটে নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন করেন সাত রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার। উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি স্বপন ভট্টাচার্য, সম্পাদক প্রবীর কুমার পাল সহ অন্যান্যরা। নিউ স্টার ক্লাবের নবনির্মিত ভবনের দ্বারোদ্ঘাটন করে বিধায়ক দীপক মজুমদার বলেন, নিউ স্টার ক্লাব সমগ্র বছর নানান সামাজিক কর্মসূচি পালন করে থাকে। প্রাকৃতিক দুর্যোগের সময়ও নিউ স্টার ক্লাবের সদস্যরা দুর্গতদের পাশে দাঁড়িয়েছিল। আগরতলা শহরের প্রাচীন ক্লাবগুলির মধ্যে একটি হলো নিউ স্টার ক্লাব। এলাকার সকলের সহযোগিতায় নিউ স্টার ক্লাবের নয়া ভবন নির্মাণ করা হয়েছে।
খুব আনন্দের দিন আজকে এই এলাকার জন্য। নিউ স্টার ক্লাবের যারা বর্তমান সদস্য সদস্যরা আছেন, কর্মকর্তারা এবং যারা এখনো এই ক্লাবের সঙ্গে যারা যুক্ত ছিলেন, উনিশশো আটষট্টি সালে এই ক্লাব প্রতিষ্ঠিত হয়, তৎসঙ্গে যারা এখনো জীবিত আছেন তাদের কাছে একটা খুব ভালো আনন্দের দিন আজকে আমি বলবো।